Hello my YouTube family, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সরস্বতী পুজো উপলক্ষে এক জায়গায় ঘুরতে যাব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমরা কোথায় ঘুরতে যাই। দেখো আমার সুপ্রীতি সোনাও রেডি হয়ে গেছে, আর ওর বাবা এখন রেডি হচ্ছে। দেখো সুপ্রীতি আর ওর পাপা করে রেডি হয়ে গেছে, এইবার আমরা বেরোবো। দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এবার আমরা ঘুরতে বেরোবো। আর আমার সোনা দেখো এখানে কি করছে। ও সোনা এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো, এই দেখো, এই দেখো। আমরা বাইকে উঠে পড়েছি, এইবার আমরা বেরোবো। আর এই দেখো আমার সোনা, চলো বেরোনো যাক।
তো ফাইনালি আমরা ঘুরতে চলে এসেছি। তো কোথায় ঘুরতে এসেছি তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমরা বিশ্ব বাংলা গেটে চলে এসেছি। যেহেতু বিশ্ব বাংলা গেটটা আমার খুবই ভালো লাগে, তার জন্যে আমি মেয়ে আর আমার বর করে বিশ্ব বাংলা গেটে ঘুরতে চলে এসেছি। তো ফাইনালি আমাদের বিশ্ব বাংলা গেট ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো সামনে একটা মোমোর দোকান, এবার আমরা মোমো খাবো। দেখো আমার মেয়েটা এখনও ঘুমোচ্ছে, তো ওই দাদাটা এখন মোমো দিচ্ছে, আমরা মোমো খাবো। তো মোমোটা খেয়ে দেখবো মোমোটা এখন কেমন হয়েছে। প্রথমে ও মোমোটা খেয়ে দেখলো কেমন হয়েছে, তারপরে আমি একটু ট্রাই করলাম, মোমোটা বেশ ভালোই খেতে ছিল। তারপরে মোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো। দেখো আমার মেয়েটা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, চলো এবার যাওয়া যাক। তো বন্ধুরা সামনে দেখো এক্সেস মল আছে, আর তার সামনে দেখো ডালের পকোড়া বানাচ্ছে। তো আমরা একটু ভাবলাম ডালের পকোড়া খেয়ে নেই। আর আমার মেয়েটাও দেখো এখানে উঠে পড়েছে। তো ডালের পকোড়া শেষ হয়ে গেছে, তা ওই কাকুটা ভাজছে এখন। তো ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এবার ফলের দোকানে চলে এসেছি। যেহেতু মেয়ের ফলগুলো শেষ হয়ে গেছে, তাই ওর জন্য কিছু ফল কিনবো বলে ফলের দোকানে চলে এসেছি। আর দেখো মেয়ে এদিকে আমার কোলে আছে।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা।